এই ভাই আসেনি, ফোনে সংগ্রহ করছে, তিনটা গাভী সংগ্রহ করছে, তার মধ্যে দুইটা যাচ্ছে আর একটা বাচ্চা দিয়েছে সদ্য, এটা আবার আমি রেডি করব, করে আমি ভাইয়ের খামারে পাঠাই দেবো। ওইটা 25 প্লাসের গাভী, একদম ফার্স্ট ক্লাস গাভী। দেখেন গায়ের চামড়া, ডাবল বডি, দুইটা গরুর পার্সেন্টেজ, আর দুইটা গরুর সাথে দুইটা যে বাচ্চা, এই দেখেন বাচ্চার কোয়ালিটি কি, মান কি বাচ্চার, দুইটা বাচ্চা সেরকম। এই যে একটা বাচ্চা দেখেন বাচ্চার মান কি, এই বাচ্চা দুইটা যদি ঠিক মতো লালন পালন করে এগুলা সর্বোচ্চ গ্রেডের সার হবে। দেখেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে দুইটা সেকেন্ড ল্যাকটেশনের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা গাভী আমরা সেল করলাম ঢাকা। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া গরু দুইটা সংগ্রহ করছে, দুইটা গাভীর সাথে দুইটা সর্বোচ্চ মানে ষাঁড় বাচ্চা, A1 গ্রেডের বাচ্চা। দেখেন বাচ্চা, দেখেন এগুলা কোয়ালিটি কি, সর্বোচ্চ যে এডিএল এর বাচ্চা হয় সেই বাচ্চা। দেখেন লম্বা পার্সেন্টেজ, এটা দেখেন, এটা একদম অরিজিনাল ব্রিড। দুইটা বাচ্চা যদি দুইটা বছর লালন পালন করা যায়, এগুলার গায়ে 12 থেকে 14 মণ পর্যন্ত মাংস থাকবে। সর্বোচ্চ গ্রেডের দুইটা বাচ্চা। গরুর গলা, নিচের পার্সেন্টেজ, বার্ট, এটার দুধ আছে বর্তমান রানিং 17-18, 17-18। আর এই গাভীটার দুধ ছিল আমাদের 20-21। এই গাভীটা মাঝখানে খাওয়া একটু খুব দুর্বল ছিল, এটা দুধ কমে গেছে, এটা দুধ আছে এখন 14-15। ভাইয়াকে আমি বলছি ভাইয়া নিয়ে যাবে, রেডি করবে খাওয়ায়, এটা রেডি করে আবার সুস্থ সবল করে আবার দুধ নামাবে। দুইটা গরু খুবই ভালো, মানে দেখেন কোয়ালিটিটা দেখেন, পার্সেন্টেজ দেখেন গরুটার, হ্যাঁ বাটগুলা দেখেন একদম পিওর। এটাও কিন্তু খুবই হাই পার্সেন্টের গরু, একদম অসাধারণ মানে দুইটা গাভী, একদম পিওর ব্রিড, পিওর। আমাদের চ্যানেল হলো JDF TV, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দেবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলোতে দিয়ে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিনিয়ত অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়েরা গাভী সংগ্রহ করে। এই ভাই আসেনি, ফোনে সংগ্রহ করছে, তিনটা গাভী সংগ্রহ করছে, তার মধ্যে দুইটা যাচ্ছে আর একটা বাচ্চা দিয়েছে সদ্য, এটা আবার আমি রেডি করব, করে আমি ভাইয়ের খামারে পাঠাই দেবো। ওইটা 25 প্লাসের গাভী, একদম ফার্স্ট ক্লাস গাভী। দেখেন গায়ের চামড়া, ডাবল বডি, দুইটা গরুর পার্সেন্টেজ, আর দুইটা গরুর সাথে দুইটা যে বাচ্চা, এই দেখেন বাচ্চার কোয়ালিটি কি, মান কি বাচ্চার, দুইটা বাচ্চা সেরকম। এই যে একটা বাচ্চা দেখেন বাচ্চার মান কি, এই বাচ্চা দুইটা যদি ঠিক মতো লালন পালন করে এগুলা সর্বোচ্চ গ্রেডের সার হবে। দেখেন এগুলা কিন্তু ভাইয়ারা নিয়ে শুধু দুধ দহনের উদ্দেশ্যে গরুগুলা কিনে নি, এই গাভীগুলাকে পর্যাপ্ত পরিমাণ বাচ্চাগুলাকে দুধ খাওয়াবে, দুধ খাওয়া এগুলো ফ্যাটেনিং করার জন্য সর্বোচ্চ মানের সার তৈরি করবে। তাই এই গাভী দুইটা এই বাচ্চা দুইটার উপর ডিপেন্ড করে ভাইয়ারা সংগ্রহ করছে। আপনারা যারা এরকম ভালো গাভী সংগ্রহ করবেন যোগাযোগ করবেন। দুইটা গরু আমরা সেল করছি 4,80,000 টাকা, 4,80,000 টাকা। যারা এরকম ভালো বাচ্চা সহ গাভী সংগ্রহ করতে চান, এই দুইটা গরু কিন্তু খুব অযত্ন ছিল। দুইটা গরু যদি শরীর ভরা থাকা অবস্থায় বাচ্চা দিত, দুইটা গরু এবার 45-46 কেজি দুধ থাকতো। এই দুটো গরু যখন পুনরায় গাব হয়ে আবার বাচ্চা দিবে, দুইটা গরু দুধ নর্মালি 45 থেকে 50 কেজি দুধ করবে। তা ওনারা কম দামে সংগ্রহ করে নিল, বাচ্চাগুলো আলাদা করে গাভীগুলো আবার গাব করে যখন রেডি করবে, পুনরায় কিন্তু অনেক টাকা বিক্রি হবে। আমরা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।